আপনার মাছ চাষে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার অক্সিজেন, তাই না? কি কারণে অক্সিজেন বেশি আমি একটু বর্ণনা করি, তাহলে বুঝবেন। অক্সিজেন হলো আমরা কিন্তু দেখতে পাই না, অক্সিজেন যে কোনো প্রাণীর অক্সিজেন দরকার, ঠিক না? অক্সিজেন ছাড়া জীবন বাঁচে না, এরকম আছে না? যেমন ধরেন অনেক সময় আমাদের শ্বাসকষ্ট বা বিভিন্ন ধরনের রোগ হয়, যে তাকে রুগীকে একটা অক্সিজেন লাগিয়ে দেওয়া হয়, বাইরে থেকে সাপোর্ট দেওয়া হয়, কারণ সে বায়ু অক্সিজেনটা নেওয়ার সক্ষমতা নাই, তার বিকল হয়ে গেছে অঙ্গ প্রত্যঙ্গ, সেজন্য তাকে এমনভাবে দেওয়া হয় যে খুব সহজে যেন পায়, এটা করা হয়। তো মাছও তো একটা প্রাণী, তারও কিন্তু অক্সিজেন ছাড়া কি ধরনের সমস্যা হতে পারে? যখনই অক্সিজেন কম দেখা দিবে তখন মাছ হচ্ছে পুকুরে ভেসে খাবি খাবে। এটা হলো মানে প্রাথমিক একটা সিমটম, চিহ্ন দেখা যাবে যে মাছ উপরে উঠে খাবি খাবে। এবং আপনারা একটা বিষয় খেয়াল করবেন, সকালবেলা করে অনেক পুকুরে মাছ উপরে ভেসে খাবি খায়, মানে আপনার পুকুর সবকিছু ভালো আছে, তারপরেও সকালে ভেসে উপরে হচ্ছে ইয়ে বেড়ায়, এটা সকালে বেশি দেখা যায়। এর কারণ হচ্ছে সকালবেলা মানে ভোর থেকে সকালে এই সময়টা অক্সিজেন কমে যায় পুকুরে। কি কারণে কমে যায়? সারাদিন ব্যাপী মানে যখন এই অক্সিজেন যে প্রোডাকশনটা হয় এটা কিন্তু সূর্যের আলোর সাথে সম্পর্কিত, ঠিক না? সূর্যের আলো এবং অক্সিজেন তৈরি করে হচ্ছে কারা? উদ্ভিদ, মানে গাছ। গাছ হচ্ছে আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, আমরা কি নিঃশ্বাসে কি করি, মানে একটু পড়া থেকে বলি, হ্যাঁ, যদি বা আপনারা জানেন আবার রিভাইজ হোক, তাই না বিষয়টা? আমরা যখন নিঃশ্বাস উপরে টানি তখন আমরা অক্সিজেন গ্রহণ করি, যখন ছাড়ি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই। এই কার্বন ডাইঅক্সাইড হচ্ছে খুব ক্ষতিকর, হ্যাঁ, এটা হলো মানে একটা বিষাক্ত টাইপের মানে অ্যাসিড তৈরি করে কার্বন ডাইঅক্সাইড। এখন মানে এই প্রকৃতিটা এমনভাবে তৈরি, বা এটা আল্লাহ পাক একটা নিয়ামত, হ্যাঁ, এমনভাবে সৃষ্টি করেছে যে আমাদের এই কার্বন ডাইঅক্সাইডটাই আবার গাছ যখন নিঃশ্বাস নেয় তখন সে খেয়ে ফেলে, সে নিঃশ্বাস যখন ছাড়ে তখন অক্সিজেন ছাড়ে, সেটা কিন্তু আমরা আবার পাই। এইভাবে ব্যালেন্স হচ্ছে। মানে এই যে প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি না, বাতাসে সবকিছুতে এরকম অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের কিন্তু একটা সামঞ্জস্য আছে, কম বেশি নাই। কি কারণে আছে? যে গাছেরা খাচ্ছে, আমাদেরকে ছেড়ে দিচ্ছে, আমরা সেটা খাচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি, তারা খাচ্ছে, এরকম। তো এই প্রসেসটা ওরা যেভাবে তৈরি করতেছে অক্সিজেনটা, এটাকে বলা হচ্ছে সালোক সংশ্লেষণ। এটা আবার এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা চলার জন্য আপনার সূর্যের আলোর দরকার হয়, সূর্যের আলো ছাড়া চলবে না। এজন্য যখন সূর্য ওঠে সকালে তখন তৈরি হওয়া শুরু হয়, সূর্য ডুবে যায় তখন শেষ হয়। তো বাড়তি যে অক্সিজেনটা থাকে সেটা সারা রাত কিন্তু মাছেরা খায়। হ্যাঁ, মাছেরা খায় কিভাবে? মাছদের জন্য একটু আলাদা, আমরা যেহেতু প্রাণী বাতাসেই থাকি, বাতাস থেকে অক্সিজেন নিচ্ছি, কিন্তু মাছ তো পানিতে থাকে, ওই অক্সিজেনটা কিন্তু পানিতে আবার মিশে যাওয়ার দরকার আছে, আছে না? বাতাস থেকে পানিতে মিক্সার হতে হবে।